হ্যালো বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যকে জানাই বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। নতুন দিনের নতুন একটি সকাল, দেখতেই পাচ্ছ কতটা কালো ঘন মেঘ আর তার উপরে সবুজের সমারোহ। এরকমভাবেই আমাদের সুন্দরবনের কিন্তু প্রত্যেকটা সকাল শুরু হয়। মানে সুন্দরবনের মানুষরা এরকম একটা সকাল প্রত্যেক দিনই উপহার পায় প্রকৃতির কাছ থেকে। তো দেখো গত কয়েকদিন ধরে হচ্ছে জাঁকিয়ে বর্ষা, তার জন্য একদম ঘন কালো মেঘ চারিদিকে কিন্তু ছেয়ে গিয়েছে। আর দাদা দেখো মার্কেট থেকে অনেকটা পরিমাণে মাছ পাঠিয়ে দিয়েছে, তো এত মাছ আজকে রান্না হবে না, তো আমি ভেবেছি কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। শুধু চিংড়ি মাছের একটু রেসিপি হবে, চিংড়ি মাছ রান্না হবে। এই যে দেখো কত সুন্দর চিংড়ি মাছগুলো দিয়েছে। তো সব মাছই মানে নদীর মাছই কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর কুমড়ো ফুলের এই যে বড়া হবে, কুমড়ো ফুল গাছে প্রচুর পরিমাণে হয়েছে। মোটামুটি সকালে না সবজির জন্য আর মার্কেটে গিয়ে আমাদের অপেক্ষা করতে হয় না সবজির জন্য, মানে বাড়ির চারিদিকটায় ঘুরে নিলেই বিভিন্ন রকমের সবজি কিন্তু পেয়ে যাই। তো দেখো এখানে এক ঝুড়ি তুরুল কাটা হয়ে গিয়েছে, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। একদম চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো ঘন্ট যেটাকে আমরা বলি, তো সেটা বানালে না বেশ ভালো লাগে খেতে। তারপরে দেখো দাদা আবার মার্কেট থেকে এই যে কি নিয়ে এসছে দেখো, নদীরই মাছ। মোটামুটি না যেদিন আমরা মাছ পাই সেদিন অনেক রকমের মাছ আসে মার্কেট থেকে, আর যেদিন পাই না সেদিন তো একেবারেই পাওয়া যায় না। তো দেখো এখানে একটা শঙ্কর মাছ রয়েছে ছোট, তারপরে এই যে নদীর এইগুলো অনেক রকমের মাছ, আমরা তো বিভিন্ন রকম নাম বলি, বাঁশপাতা মাছ বলি, আর হচ্ছে যে একটা পার্শে মাছও রয়েছে। তো বিভিন্ন রকমের মাছ, আবারও বড় চিংড়িও নিয়ে এসছে খানিকটা। তো এত মাছ সব কেটে কুটে গুছিয়ে রাখতে হবে।
আসলে
যেদিন মাছের মানে মার্কেট হয় সেদিন প্রচুর রকমের মাছ বাড়িতে চলে আসে, আর যেদিন থাকে না সেদিন কোনো কিছুই থাকে না। তো সে যাই হোক, চলো মেঘলাচ্ছন্ন আকাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
দেখো বন্ধুরা, শুধু মেঘটা দেখো, আকাশে একদম ঘন কালো মেঘ, একদম মেঘে ছেয়ে গিয়েছে, আর চারিদিকে পুকুর খালবিল পুরো ডুবে গিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরটা এখনো ডুবতে অনেকটা বাকি আছে, কারণ আমাদের পুকুর পাড় অনেকটা উঁচু, অনেকটা উঁচু, ওই জন্য কিন্তু ওই দিকটায় মানে পুকুরের একদম মাথার দিকটায় পুরো বাঁধটা একদম বসে গিয়েছে। পুকুরের মাছ তো সব বেরিয়ে চলে যাবে, আর একটু বৃষ্টি হলেই পুরো কানায় কানায় জল। শুধু না এই সাইডটা মানে পুকুরের এই যে পাড়টা, এটা শুধু জাস্ট একটু উঁচু, কিন্তু ওই সাইডের সব পাড়গুলো একদম পুরো ডুবে গিয়েছে। আর মেঘটা উঠেছে দেখো আকাশে, একদম পুরো কালো মেঘ। আর গত চার পাঁচ দিন ধরে ভালোই বৃষ্টি। গতকালকে মনসা পুজো, সেটা যে হবে কি করে, মানে মনসা পুজো নয় শুধু বিশ্বকর্মা মনসা দুটোই পুজো। আর পুরো ওয়েদার একেবারে মানে কি বলবো বন্যা পরিস্থিতির মতো হয়ে গিয়েছে, ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দিয়েছে। দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
সমস্ত কাজ কমপ্লিট করে মেঘলাচ্ছন্ন আকাশটা তোমাদের সাথে একটুখানি দেখাতে দেখাতেই না ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। তো দৌড়ে বাড়ি চলে আসলাম। ওই যে পুকুর পাড়ে দাঁড়িয়ে তোমাদের চারিদিকটা দেখাচ্ছিলাম, পুকুরের জল পুরো কানায় কানায় পরিপূর্ণ। আর তার মধ্যে যদি এরকমভাবে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হতে থাকে তাহলে ভাবো পুকুর মানে পুকুরটা কতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে। তো সে যাই হোক, দেখো জানালা দিয়ে আমাদের হ্যাঁ, হচ্ছে গরুকে মা খেতে দিচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গরুগুলো না প্রচণ্ড অসুবিধায় পড়ে এই বর্ষার সময়। এমনিতেই দেখতে পাচ্ছ গোয়ালের অবস্থা একেবারেই ভালো নয় আমাদের। তো এখানে পেপার দিয়ে কোনো রকম সারাদিনটা এখানে রাখা হয় আর রাতের বেলা ঘরে তুলে দেওয়া হয়। কিছু করার নেই, বৃষ্টির মধ্যে এভাবেই থাকে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ গোয়ালটা পুরো ভেঙে চুরে অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে। এই মরশুম না গেলে ওটা আর ঠিক করা যাবে না। আর তারপরেই দেখো আমাদের বাড়ির আরও পুচকু পুচকু সদস্যদের তোমাদের সাথে মানে তোমাদের সামনে নিয়ে আসলাম। এই যে দেখো, মানে এইগুলো দেখলে না জাস্ট মানে মনটাও ভালো হয়ে যায়। এই যে দেখো আমাদের মুরগি দিয়ে এখানে ডিম দিয়ে মা বসিয়ে দিয়েছিল গত প্রায় পনেরো থেকে ষোলো দিন আগে। তো সেই ডিম ফুটে দেখো মুরগির ছানা হয়েছে, একদম ছোট ছোট কচি কচি। তো দেখতে এত ভালো লাগছে, বিভিন্ন রং বেরঙের দেখো, সাদা হয়েছে, কালো হয়েছে, খয়েরি কালার, মানে এই যে মুরগিটা দেখতে পাচ্ছ এই কালারের মুরগিও হয়েছে। তো ওটা ওদের মা যেহেতু মায়ের মতন হবে না তাই কখনো হয়। তো চলো তোমাদের একটা একটা করে হাতে তুলে দেখাচ্ছি। দেখো মানে কারা কারা এই যে মুরগির ছোট্ট ছোট্ট ছানাদেরকে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণই ভালো লাগে। এই যে দেখো এটা একদম হলুদ কালারের, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর এগুলো কিন্তু একদম দেশি মুরগি নয়, সিল্কি মুরগি যেটাকে বলি আমরা। তো জানি না তোমরা জানো কি না, এদের পশম কিন্তু অত সহজে মানে এ হবে না আর কি, পালকে পরিণত হবে না, একদম পুরো পশমের মতন থাকবে, লোম লোম মতন। তো আমাদের রয়েছে, অবশ্যই তোমরা যদি দেখতে চাও আমি একদিন দেখিয়ে দেবো। মানে ওদের বিলেতি কুকুর ছানাগুলো যেইভাবে একদম পুরো লোমে পরিপূর্ণ না, ওইভাবে কিন্তু মুরগিগুলো এরকম। তো সেই মুরগির ডিম দিয়েই কিন্তু এই ছোট্ট ছোট্ট ছানাদেরকে তোলা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এখানে টোটাল এগারোটা মুরগির ছানা কিন্তু হয়ে গিয়েছে। এখনও হাঁড়ির মধ্যে, মানে হাঁড়ি নয়, একটা ঝুড়িতে বসিয়েছিল, খড় দিয়ে বসাতে হয় যেহেতু গরমের ব্যাপার রয়েছে। তো সেই ঝুড়িতে এখনও চারটে ডিম রয়ে গিয়েছে, সেটা থেকেও হয়তো ছানা উঠবে। তো দু চার দিন অপেক্ষা করা যেতেই পারে এই ছানাগুলোর সাথে। তো ওরা তো এখনও খেতে শেখেনি, মা কিন্তু এখানে একদম চালকে শিলপাটাতে পুরো ভেঙে গুঁড়ো করে তারপরে দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট। আর এই যে দেখো ওদিকটায় তো মা খাওয়াচ্ছে, আর এই দিকটায় দেখো আমার কাছে পড়তে আসে একটা ছোট্ট পুচকু, তাদের বাড়ি থেকে এতগুলো কাঁকড়া দিয়ে গিয়েছে। এতদিন তোমরা দেখেছো হচ্ছে মিষ্টি মানে নোনা জলের কাঁকড়া, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি দেখো মিষ্টি জলের কাঁকড়া। তো এখানে রয়েছে আমরা বলি তেলো কাঁকড়া, যেহেতু মিষ্টি জলের কাঁকড়া, আর রয়েছে চিতি কাঁকড়া যেটাকে আমরা বলি, অনেকে বলে পাতি কাঁকড়া। তো এখানে রয়েছে কিন্তু মোটামুটি কাঁকড়া খাওয়াটাও চলতেই আছে গত কয়েকদিন ধরে। এই সিজনেই মানে মোটামুটি নদীর কাঁকড়া বলো বা পুকুরের কাঁকড়া বেশ পরিমাণে পাওয়া যায়, কারণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
আর তার উপরে এই বৃষ্টির মধ্যে কিন্তু ওই যে আটল বসালে না, এই কাঁকড়া নিশ্চয়ই আটলের মধ্যেই পড়ে। আমাদের তো যেহেতু বসানো হয় না, হয় দাদা বাজার থেকে কিনে নিয়ে আসে, নয়তো হচ্ছে মানে পাড়া থেকে যারা বিক্রি করতে যায় তাদের কাছ থেকেও নিয়ে নেওয়া হয়, এভাবেই আর কি ধরা হয়। তো দেখো এখানে অনেকগুলো কাঁকড়া রয়েছে। কাঁকড়া ভেঙে নিয়ে আমি ভাবলাম একটুখানি কাঁকড়া টমেটো আর আলু দিয়ে যদি ঝাল করা যায় বেশ ভালো লাগবে খেতে। আর তোমরা তো জানোই কাঁকড়া মানে আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল হবে। আর দেখো এখানে এই যে আলু কেটে নিয়েছি মাছ রান্না হবে বলে, আর এই যে ছোট ছোট আলুগুলো কেটে নিয়েছি এগুলো কাঁকড়া রান্নার জন্য। তো দেখো এখানে আমি কাঁকড়া ভেঙে নিচ্ছি। কাঁকড়া ভাঙতে না খুব ভয় করে, যদি বাঁধা থাকে তাহলে তো ভালো, আর যদি বাঁধা না থাকে না কামড়ে দিলে একেবারে হাতটা পুরো ফুটো করে দেবে, এত পরিমাণ জোরে কামড়ে দেয়। তো দেখো আমি এখানে এক এক করে সমস্ত কাঁকড়াগুলো ভেঙে নিচ্ছি। আর কাঁকড়া ভেঙে না সবসময়ের জন্য জলে রাখতে হয়, তাহলে নাকি কাঁকড়ার ভেতরের যে শাঁসটা পরিপূর্ণ হয়, মানে ভেতরটা একদম পুরো ফাঁপা হয় না। এটা যে মানে কি বলবো, মায়েরা বলে তো সেই অনুযায়ী আর কি। আমি দেখো এখানে কাঁকড়া ভেঙে জলের মধ্যে রেখে দিচ্ছি। আর আজকের রাঁধুনি হচ্ছে আমার মা। মা হচ্ছে একদম পুরো আজকে বসে গিয়েছে উনুন জুড়ে, আজকে বৌদিও নয় আর আমিও নই, আজকের মা। মায়ের হাতের হচ্ছে কাঁকড়ার ঝাল খাবো, আর সঙ্গে হচ্ছে বড় রুই মাছ রান্না হবে। তো চলো রান্নাটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড বর্ষা, একবার দৌড়ে বাইরে যেতে হচ্ছে। আর এই যে দেখো একটা কাঁকড়া ভাঙতে ভাঙতে কতগুলো কাঁকড়ার ছানা সেই কাঁকড়াটার পেটের মধ্যে দেখতে পেলাম, দেখে খুবই মায়া হচ্ছিল। তো বৌদিকে বললাম চলো এটা পুকুরে ছেড়ে দিয়ে আসা যাক, তো যদি বেঁচে যায় কিছু কাঁকড়ার বাচ্চা, তো ওই কারণে পুকুরে গিয়ে ছেড়ে দিয়ে আসলাম। তারপরে দেখো আবার বসে গিয়েছি এখানে দেখে দেখে বড় বড় কাঁকড়াগুলো দেখে ভেঙে নিচ্ছি, কারণ বড় বড় কাঁকড়াগুলো না ঝাল খেতে খুব ভালো লাগে। এর মধ্যে ঘিও রয়েছে, কাঁকড়ার ঘি এই সময় প্রচুর পরিমাণে হয়। আর শীতের প্রকোপে তার বলতেই হবে না, এই যে আসছে শীতকাল মানে ভেতরে কাঁকড়ার ঘি একদম পুরো পরিপূর্ণ হয়ে থাকে। তো চলো কাঁকড়াগুলো এখানে মা তেলের মধ্যে ভেজে নিচ্ছে। কাঁকড়ার ঝালটা সম্পূর্ণ দেখাতে পারিনি, তো যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। তো চলো এখানে এই দিকটায় রান্না হচ্ছে, হচ্ছে একটুখানি চিকেন এনেছিল, মানে চিকেন এনেছিল না, চিকেনটা ছিল ফ্রিজে, তো ওটা একটুখানি রান্না হয়ে যাচ্ছে। আর এই দিকটায় দেখো মা এই যে কাঁকড়া রান্না করছে। আর এত যে মাছ দেখলে সব মাছ কেটে কুটে পরিষ্কার করে একদম ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আসলে কি বলো তো, যেদিন মাছ আসে সেদিন অনেকটা পরিমাণ আসে, তো ওই জন্য আমি মা বৌদি তিনজনে মিলে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে তাড়াতাড়ি করে ফ্রিজে রেখে দিই, ওটা মোটামুটি সারা সপ্তাহের মাছ হয়ে যাবে। আর এদিকটা দেখো কাঁকড়া আর আলু ভেজে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে এই যে দেখো কাঁকড়া আর আলু দিয়ে এবারে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। একদম কষিয়ে কষিয়ে শুকনো হয়ে আসলে তখন কিন্তু জল দিয়ে দেওয়া হবে, আর একদম মাখো মাখো হবে তরকারিটা। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলে রেডি হয়ে যাবে কাঁকড়ার ঝাল।
আর এদিকটা দেখো বললাম যে রুই মাছ রান্না হবে, এই যে রুই মাছটা দেখো দাদা কেটেই পাঠিয়েছিল, এটা আর কাটতে হয়নি। তো এই রুই মাছটা এই যে কড়াইতে ভাজা হচ্ছে, রুই মাছের ঝোল হবে পুঁই শাক আর আলু দিয়ে।
মাটির উনুনে এই বর্ষার সময় রান্না করতে খুবই কষ্ট, চারিদিকটা একদম ভেজা ভেজা হয়ে থাকে, আর তার উপরে প্রত্যেকটা জ্বালানি ঘরের মধ্যে তোলা থাকলেও শুকনো হলেও কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। কিছু করার নেই, সেইভাবেই রান্না করতে হয়। তাহলেও একটা কথা বলবো, উনুন যখন ধরে যায় না তখন ভীষণ সুন্দর উনুন কিন্তু জ্বলে ওঠে, আর রান্না করতেও বেশ ভালো লাগে। তো ভাত হয়ে গিয়েছে, দুদিকে দুটো কড়াইতে রান্না হচ্ছে। এই যে দেখো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে স্নান সেরে চলে এসেছি খাওয়ার কাছে। তোমাদের কাছে দেখো কাঁকড়ার ঝালের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর এই যে বৌদি আমাকে এখানে খেতে দিচ্ছে। আর বাইরে সত্যি মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি গত বর্ষাকালেও হয়নি হয়তো। এই যে দেখো বৌদি এখানে দিয়ে দিল কাঁকড়ার ঝালটা, দেখে তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছে হচ্ছে চলে আসো। গরম গরম ভাত, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সঙ্গে কিন্তু এই কাঁকড়ার ঝাল, তুরুলের তরকারি, কাঁকড়ার ঝাল, রুই মাছ হচ্ছে পুঁই শাক আলু দিয়ে, আর অল্প একটু মাংসের তরকারি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। সব তরকারিগুলো দেখানো হয়নি। দেখো এখানে কাঁকড়ার ঝালের আলুটা আমি মাখিয়ে নিচ্ছি, পুরো একদম গ্রেভি গ্রেভি হয়েছে। তোমরা কারা কারা খাবে তারা সবাই চলে আসো। এই যে দেখো প্রথম খাবারটা আমি তোমাদের উদ্দেশ্যেই দিলাম, কিছু করার নেই, তোমাদের উদ্দেশ্যে দিয়ে নিজেকে খেয়ে নিতে হলো। আর তারপরে দেখো একটা কাঁকড়া ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ভেতর থেকে কত সুন্দর শাঁস, একদম পুরো পরিপূর্ণ শাঁস, একটু ফসকা নয়, মানে ভেতরে ফাঁপা নয়, একটু একদম পরিপূর্ণ শাঁসে কিন্তু ভরা, যতটা থাকা দরকার আর কি। যেহেতু মানে পুকুরের কাঁকড়া খুব একটা বড় হয় না, মিডিয়াম সাইজের হয়, তো তারপরেও কিন্তু একদম মানে মাখনের মতন। চলো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো দোকানে চলে গিয়েছিলাম আমি আর বৌদি। দোকান থেকে নিয়ে চলে এসেছিলাম ময়দা, এই যে রাতের বেলা একটা সুন্দর মানে খাবারের জন্য। মানে বাইরে বৃষ্টি হলে না বিভিন্ন রকম কিছু খেতে ইচ্ছে হয়, কিচ্ছু করার নেই, তো <laughs> বিভিন্ন রকম খেতে ইচ্ছে হলে সেটা তো খেতেই হবে। এই যে দেখো এখানে হাঁড়ি ভর্তি করে একদম বড় বড় ফুলো মানে ফলা ফলা লুচি বানিয়ে নিচ্ছি। আর সঙ্গে তো মানে রয়েইছে, দাদা একদম মুরগির মাংস নিয়ে চলে এসেছিলো। দুপুরবেলা খাওয়া যেহেতু হয়ে গিয়েছিলো, রাতের বেলা আবার অল্প নিয়ে এসেছিলো পাঁচশো মতন মুরগির মাংস, জাস্ট আলু দিয়ে কষা কষা হবে আর সঙ্গে এই লুচি। বুঝতে পারছো, এরকম যদি খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু দুদিনে একদম পুরো ফুলে না এই লুচির মতন হয়ে যেতে হবে। তো সারা বছর তো এইভাবে খাওয়া হয় না, দুই একদিন খেলে কোনো অসুবিধা নেই। রাতের বেলায় মাই চিকেনটা করবে আর আমি দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচি দেখে কাদের কাদের খেতে ইচ্ছে হচ্ছে, আজকে কিন্তু সারাদিনটা খাওয়াতেই দিন কাটিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে সারাদিনটা বিভিন্ন রকম ভালো মন্দ খাওয়া। বাইরে বৃষ্টি হলে বেরোতে তো পারি না, ঘরে বসে বসে এটা ওটা খাওয়ার ইচ্ছে হয়। আর যেহেতু প্রচুর বর্ষা, পড়তেও কেউ আসেনি, কী আর করবো, সারাদিন ধরে খাওয়ার আইটেম বানানো হচ্ছে আর খেয়ে যাওয়া হচ্ছে। তো সে যাই হোক, আজকে সারাদিনটা কিন্তু এভাবেই কেটে গেল মোটামুটি। বৃষ্টিতে ঘরের থেকে না বেরিয়েও ঘরের ভেতরে বসে বসেই বিভিন্ন রকম আইটেম বানিয়ে পরিবারের সকলের সাথে খাওয়ার মজাই অন্যরকম, অন্যরকম একটা আনন্দ।
শুধুমাত্র তোমাদের দাদাভাইকে ভীষণভাবে মিস করি, তো যেহেতু মানে গিয়েছে কাজে, তো ওই কারণে আর কি ও এখন আসবে না, ওই মিস করলেও কিছু করার নেই, মানিয়ে নিতে হবে সব কিছু। তো বাবা মা দাদা বৌদি সবার সাথে এভাবেই কেটে যাচ্ছে প্রত্যেকটা দিন। চলো মায়ের হাতের এই যে চিকেন কষাটা হতে লাগুক, আর তোমরা মানে সকলে খেতে চলে আসো, সকলকে নিমন্ত্রণ রইল সকলের। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী দিনের পরবর্তী আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সকলেই নিজের মানে কি বলবো সবচেয়ে বেশি ভালো নিজেকেই বাসো। যাই হয়ে যাক না কেন জীবনে সবসময় যেন মুখের হাসিটা থাকে, হাসি খুশি জীবনই আমাদের মানে কি বলবো বলে না হচ্ছে স্বাস্থ্যই আসল সম্পদ, স্বাস্থ্যই আমাদের সব কিছু। যদি আমরা নিজেরা সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে অন্যকেও ভালো রাখতে পারবো, পরিবারের সকলকে ভালো রাখতে পারবো, সুখে রাখতে পারবো। তো ওই কারণে নিজেকে আগে সবচেয়ে বেশি ভালোবাসো, নিজেকে ভালো রাখো, আমি যেমন রেখেছি সকল পরিস্থিতিতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সকলকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে রেখো, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, সকলকে শুভরাত্রি, টাটা।